পূর্ব দিকে সূর্যোদয় আর পশ্চিম আকাশে সূর্যাস্ত, এটাই মানবজাতির চিরচেনা দৃশ্য। কিন্তু হঠাৎ যদি একদিন সূর্য পশ্চিম আকাশে উদয় হয়, ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের আগে এমনই হবে। বিজ্ঞানীরা এতদিন বলতেন পৃথিবীর ঘূর্ণন এমন উল্টে যাওয়া অসম্ভব। তবে সাম্প্রতিক গবেষণা এই ধারণাকে চ্যালেঞ্জ করছে। পৃথিবী বিশাল এক চৌম্বক ক্ষেত্র নিয়ে ঘুরছে, যার কেন্দ্র গলিত লোহার স্রোতে সৃষ্ট। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন কয়েক লাখ বছর অন্তর পৃথিবীর চুম্বক মেরু উল্টে যায়। সর্বশেষ প্রায় 7,80,000 বছর আগে এই ঘটনা ঘটেছিল, যা ব্রুন্স মাতোয়ামা বিপরীতকরণ নামে পরিচিত। গবেষকদের মতে ধীরে ধীরে আবারও সেই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানী ড্যান লেপ্রোথ বলেছেন, উত্তর ও দক্ষিণ মেরুর উল্টে যাওয়া ইতিহাসে বহুবার হয়েছে। এর মানে পূর্ব পশ্চিম দিকও উল্টে যেতে পারে। তবে এই পরিবর্তন একদিনে হবে না, বরং ধীরে ধীরে ঘটবে। চৌম্বক মেরু পরিবর্তনের সময় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে যায়। এতে সূর্যের ক্ষতিকর রেডিয়েশন সরাসরি স্যাটেলাইট, জিপিএস, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা এবং প্রাণী জগতের উপর ভয়াবহ প্রভাব ফেলতে পারে। অভিবাসী পাখি, সামুদ্রিক কচ্ছপ সহ বহু প্রাণীর প্রজনন ও চলাচল প্রক্রিয়া বিঘ্নিত হবে। আরও উদ্বেগ বাড়িয়েছে সাম্প্রতিক এক তথ্য, পৃথিবীর কেন্দ্রস্থলের ঘূর্ণন সাময়িকভাবে থেমে গিয়ে উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। ফলে মেরু পরিবর্তনের প্রক্রিয়া আরও গতিশীল হয়েছে। এর ধারাবাহিকতায় একসময় পশ্চিমেই সূর্যোদয় ঘটবে বলে আশঙ্কা করছেন গবেষকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে না ততদিন কেয়ামত হবে না। আর যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে তখন সবাই ঈমান আনবে, কিন্তু তখন সেই ঈমান গ্রহণযোগ্য হবে না। অতএব বিজ্ঞানের এই নতুন সতর্কবার্তা যেন ইসলামের সেই ভবিষ্যৎবাণীর সঙ্গেই মিলে যাচ্ছে। যদিও এখনই পৃথিবী উল্টো দিকে ঘুরবে এমন আশঙ্কা নেই, তবে চৌম্বক মেরুর এই পরিবর্তন মানব সভ্যতার প্রযুক্তি, পরিবেশ ও বিশ্বাসে গভীর প্রভাব ফেলতে পারে। Mehjabin Khanam, Revolution 24 news desk.